হাই ফ্রেন্ড, সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে পুজো দিতে বসে পড়লাম, কারণ কালকে আমাদের নীলের উপোস গেছে, সবই জানেন। সারাদিন ওইভাবেই ছিলাম, ফল ফলারা খেয়ে সন্ধ্যাবেলার দিকে সাবু খেয়েছিলাম। আর আজকে সকালে সমস্ত বাসি কাজ সেরে আমাদের নিয়মে আজকে নিয়ম আছে যে আম ভাসাতে হয়, আম ভাসি সমস্ত বাসি কাজ সেরে আম ভাসিয়ে আসলাম। তারপর এই স্নান করে এই পুজো দিতে আসলাম। এখন গিয়ে আমাদের রান্না করতে হবে এঁচোড়ের তরকারি, এঁচোড় দিয়ে আম দিয়ে ডাল, মটর ডাল, আর হচ্ছে গিমা শাক উচ্ছে দিয়ে আর নিম পাতা দিয়ে ভাজা। এটা আজকে আমাদের খেতে হবে। একবেলাই ভাত খাবো আর একবেলা রুটি খাবো আজকে। আর এই সকালবেলায় ছাতু মুড়ি খেতে হয়, খাই, মুড়ি না সরি, ছাতুর সঙ্গে চিড়া দই এসব দিয়ে খেতে হয় আজকে। তাই এই পুজো দিয়ে আমি সমস্ত কাজ সারবো। রান্নার দিকটা এখনও হয়নি, করব। চন্দন দিয়ে ফুলে চন্দন লাগিয়ে দিলাম। এবার সব ঠাকুরকে আমি পুজো দেবো। ওকে, নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।